শীতকাল চলে গেলে pithe খাওয়ার সেই মজাটা যেন আর থাকে না। তাহলে চলো শীতের শেষ বেলায় একটুখানি দুধ পুলি হয়ে যাক। যেভাবে দেখাবো সেইভাবে বানালে পিঠেগুলো কিন্তু দারুণ সুন্দর টেস্টি হবে। দেরি না করে চলো শুরু করি। এর জন্য একটা কড়াইতে আমি সবার প্রথমে দু কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটা কিন্তু আমি গোবিন্দভোগ চাল সারা রাত জলে ভিজিয়ে বাড়িতেই তৈরি করেছি। তোমরা নর্মাল আতপ চালের গুঁড়ো কিংবা অনেকে সেদ্ধ চালের গুঁড়োও ব্যবহার করে, সেটা ব্যবহার করতে পারো। এটাকে প্রথমে একটু খালি কড়াইতে নাড়াচাড়া করে তারপর আমি এর মধ্যে কিন্তু গরম জল দিচ্ছি। এভাবে গরম জল দিয়ে কনস্ট্যান্টলি নাড়তে নাড়তে আমাদের একটা ডোয়ের মতন করে নিতে হবে। অনেকে আবার আটাটা কড়াইতে নাড়াচাড়া করবার পর পাত্রে সেটাকে ট্রান্সফার করে সেখানেও গরম জল দিয়ে ডোটা প্রিপেয়ার করে। আর এই স্টেজে কিন্তু আমাদের যতটা দ্রুত সম্ভব ততটা দ্রুত হাত চালাতে হবে, নয়তো কিন্তু ভেতরে একটা বড় বড় লাম্পস এসে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে মোটামুটি যখন এটা দলা পাকিয়ে যাবে আর দেখতে হবে নিচে আটাটা লেগে গিয়ে অনেকটা পাঁপড়ের মতন তৈরি হচ্ছে, তখন বুঝতে হবে আমাদের কড়াইতে ডোয়ের যতটা কাজ করা দরকার ততটা হয়ে গেছে। আর এই যে নিচের যে পাঁপড়টা হচ্ছে ওটাও আমি দেখাবো তোমাদের। ছোটোবেলা থেকে ওটা আমার বড্ড প্রিয়। মা যখনই pithe বানাতো আমি পাশে বসে থাকতাম ওই পাঁপড়টা খাবার জন্য। এদিকে আমাদের কিন্তু কড়াইয়ে ডো বানানোর প্রসিডিওরটা পুরো কমপ্লিট হতে গেল। আমি এখন এটাকে ট্রান্সফার করে নেব অন্য একটি পাত্রে। এটাকে ট্রান্সফার করে পাঁচ মিনিট মতন রেস্ট করবার পর এটাকে মাখবো। আর যে পাঁপড়টার কথা বলছিলাম সেটা দেখো, কড়াইতে এরকম হাত দিলে এরকম পাঁপড়ের মতন উঠে আসবে। এটা খেতে ভারী ভাল লাগে। কড়াই থেকে নামিয়ে পাঁচ মিনিট মতন আটাটাকে রেস্ট করে আমি ওটাকে নিয়ে চলে এসেছি আরও একবার ভালোভাবে মেখে নেওয়ার জন্য। কড়াইতে আমি লবণের ব্যবহার করিনি, তাই মাখবার সময়েই আমি এতে দিয়ে দিচ্ছি একটু লবণ। তারপর পরিমাণ মতন আটা দিয়ে আমাদের এটাকে কিন্তু ভালোভাবে মাখতে হবে, যতক্ষণ না এটা আর হাতে স্টিক করছে আর এর ওপরের অংশটা একদম মোলায়েম আর মসৃণ হয়ে যাচ্ছে। ভালোভাবে মেখে নেওয়ার সময় আমাদের কিন্তু আটার ব্যবহার করতে হবে আর খেয়াল রাখতে হবে মাখা যত ভালো হবে pithe কিন্তু ততই ভালো হবে। ভেতরে কোনো রকম কোনো হালকা দলা থেকে গেলে মাখার সময় সেটা হাত দিয়ে একটু আমাদের মেখে নিতে হবে ভালোভাবে। এদিকে আটা কিন্তু আমার প্রায় মাখা কমপ্লিট। ওপরটা এই রকম মসৃণ হয়ে গেলে সেটাকে একটা কিছু দিয়ে আমাদের ঢেকে রেখে দিতে হবে, না ঢাকলে কিন্তু আটাটা শক্ত হয়ে যাবে। এবার আটা যতক্ষণ একটুখানি রেস্ট হচ্ছে তখন আমরা নারকোলের পুর বানাবো। পুলি পিঠের জন্য কিন্তু নারকোলের পুরই সবচেয়ে বেস্ট। এর জন্য আমি তিনটে মিডিয়াম সাইজের নারকোল নিয়েছি আর নারকোলগুলোকে ভেঙে কুড়ে নেবার পর আমি কিন্তু ওটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। তার ফলে কি হবে, নারকোলের টেক্সচারটা অনেকটা সন্দেশের মতো হয়ে যায়, যেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার ট্রাই করো, দেখবে অবশ্যই ভালো লাগবে। তবে পেস্ট করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে এটা যেন ওভার মিক্সিং না হয়ে যায়। কয়েক সেকেন্ড মাত্র ঘুরিয়ে নিলেই আমাদের নারকোলের পেস্ট তৈরি হয়ে যাবে।
আর দেখো, এখানে আমি দেখিয়েই দিলাম নারকলের পেস্টটা করার পর তার টেক্সচার কিন্তু অনেকটাই বদলে গেছে। এরপর একটা প্যান গরম করে এতে আমি সমস্ত নারকোলটা ট্রান্সফার করে দিয়েছি। এটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবার পর এর মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ ঝোলা গুড়। অনেকে চিনি দিয়েও পুর তৈরি করে থাকে, তবে নলেন গুড়ের পুরের স্বাদই যেন অন্যরকম হয়। এটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না নারকোল আর গুড়ের জলজলে ভাবটা চলে যায় আর সমস্তটা একটু মাখো মাখো হয়ে যায়। ভালোভাবে নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োকে নারকোলের পুরের সাথে ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে আমি শেষে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এর ফলে কিন্তু মিষ্টিটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়। বাস, আমাদের নারকোলের পুর কিন্তু রেডি। এটাকে নামিয়ে রেখে এবার আমরা পিঠে বানানোর মেন প্রসেসে যাব। এই যে ডোটা খুবই সফট হয়েছে, এটাকে আরও একবার একটু হাতের সাহায্যে মেখে নেব। তারপর এর থেকে ছোট ছোট লেচি কেটে বাটি বানিয়ে আমি পিঠে বানাবো। অনেকে আবার কিন্তু পুলি পিঠে ছোট লেচি কেটে সেটাকে বেলেও করে থাকে, তবে আমার বাটিটাতে বেশি সুবিধে মনে হয়। আর লেচি কেটে গোল করবার সময় আমরা কিন্তু ওপর থেকে দিয়ে নেব সামান্য সামান্য করে চালের গুঁড়ো। তারপর নিজেদের পছন্দ মতো আকার আকৃতির পিঠে আমরা বানাবো। অনেকে বিভিন্ন আকারের পুলি পিঠে বানায়, তবে আমি আজকে খুব সোজা দুটি পদ্ধতিই দেখাবো। এরকম করে দুই হাতের বুড়ো আঙুল দিয়ে আমরা প্রথমে পিঠের বাটিটা বানাবো। আর এই যে পিঠে পুলি খাওয়ার মজাটা কোথায় জানো? এই যে বাড়ির সবাই মিলে একসাথে বসে পিঠে বানানো, ওটাই কিন্তু আনন্দ। এদিকে কথা বলতে বলতে আমার কিন্তু বাটি বানানো চলছে। আর বাটিটার দু সাইডটা ঠিক এরকম মোটা হবে, তবে মাঝখানটা মোটা একটু বেশি রাখতে হবে, কারণ ভেতরে পুর ভরবার পর যখন আমরা সাইড থেকে এটা বন্ধ করব তাতে মাঝখানটা যাতে ফেটে না যায়। এদিকে আমি এর মধ্যে নারকোলের পুর ভরে দিয়েছি। তারপর দু হাত দিয়ে চেপে চেপে একটুখানি সরু করে নিয়ে মুখটা দুই হাতের আঙুল দিয়ে বন্ধ করে দেবো। অনেকে কিন্তু এভাবেই পিঠেটাকে রেখে দেয়, তবে আমি একটু চেপে ওপর থেকে ডিজাইন করে দেবো। চাপটা ভালো না হলে কিন্তু যখন আমরা পিঠেটাকে ভাজবো বা দুধে ডোবাবো তখন পিঠেটা ভেঙে যাবে। এই ভালো করে কর্নারগুলো মুড়ে মুড়ে তার ওপরটা একটু আঙুলের সাহায্যে আমি ডিজাইন করে নিচ্ছি। এরকম করলেই কিন্তু খুব সুন্দর একটা সহজ পুলি পিঠের ডিজাইন তৈরি হয়ে যাবে। এদিকে আমার প্রথম পিঠে বানানো তো হয়ে গেছে। এবার চলো আর একভাবে আরও সহজে একটা পুলি পিঠে তোমাদেরকে বানিয়ে দেখাবো। এর জন্য আমি সবার প্রথমে একটা লেচি বানিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু নারকোলের পুর। আর এই পুরটা কিন্তু খেতে ভারী ভালো হয়েছিল, তোমরাও কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করো। এটাকেও প্রথমে ভালোভাবে পুরটাকে আমি একটু চেপে দিচ্ছি যাতে না পুরটা পিঠে বন্ধ করার সময় ওপর থেকে বেরিয়ে যায়। তারপরে দুই হাতের আঙুল দিয়ে এটাকে চেপে চেপে প্রথমে আমি মুখটা বন্ধ করব। পিঠের মুখ এইভাবে বন্ধ করা হয়ে গেলে হাতের একটা আঙুল দিয়ে মাঝখানটা ঠিক এইভাবে চেপে চেপে দেব। এটা কিন্তু খুবই সহজ, এটা হাত দিয়ে কারোর করতে অসুবিধে হলে একটা চামচ বা কাঠির পেছন দিয়েও করা যেতে পারে। তারপর এর মাঝখানের যে উঁচু অংশটা সেটাকে আরও একবার হাত দিয়ে চেপে দিলেই ভারী সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে।
এটা করা খুবই ইজি, আর তাতেও যদি প্রবলেম হয় তাহলে দুমুখ ভালো করে সিল করেও রাখা যেতে পারে। এদিকে আমার কিন্তু সমস্ত pithe বানানো হয়ে গেছে। আর আমার মা দুধ পুলিটাকে দুধে ভেজানোর আগে কিন্তু একবার ছাঁকা তেলে ভেজে নেয়। আমিও ঠিক সেইভাবে মিনিট দুয়েক মতন ছাঁকা তেলে পিঠেটাকে ভেজে নিয়েছি। সমস্ত pithe ভালোভাবে ভাজা হয়ে গেলে সুন্দর করে তেল ঝরিয়ে এদিকে আমি দুধ গরম বসিয়েছি। আর আমি কিন্তু দুধের যে সরটা ছিল ওটাকে দুধের সাথেই একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে কি হবে দুধটা কিন্তু খুব ক্রিমি আর ঘন হয়। আর এর মধ্যে আমি দিচ্ছি দুটো তেজপাতা। দুধটাকে আমাদের ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধ একবার ভালো মতন উথলে উঠলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী নলেন গুড়। এক একজন কিন্তু এক এক রকম মিষ্টির পরিমাণ পছন্দ করে, তাই গুড়টা নিজেদের পরিমাণ অনুযায়ী দিলেই ভালো হয়। তবে আমি এখানে এক বাটি পরিমাণ নলেন গুড় নিয়েছি। আর এই স্টেজে কিন্তু গরম দুধ তুলে নিয়ে যে বাটিতে আমরা গুড় দিয়েছিলাম সেই বাটি ধুয়েও এর মধ্যে দিয়ে দেব। দুধটা ভালো মতন ফুটে অনেকটা ঘন হওয়ার পর তারপরেই কিন্তু আমরা এর মধ্যে pithe অ্যাড করব। আমার মনে হলো এতে খুব সামান্য একটু গুড় দিলে ব্যালেন্সটা একদম পারফেক্ট হবে, তাই আমি সেটা অ্যাড করে দিয়েছি। দুধ কিন্তু ঘন হয়ে বেশ অনেকটাই কমে এসেছে, তাই আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পুলি পিঠেগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। এরপর ভালো মতন করে তিন চার মিনিট আমরা এটাকে ফুটিয়ে নেব। তবে এটা নাড়াচাড়া করার সময় খেয়াল রাখতে হবে পিঠেগুলো যেন ভেঙে না যায়। তারপর এই গরম দুধের মধ্যেই সারা রাত পিঠেটা ভিজবে, তবেই কিন্তু সকালবেলায় খুব সুন্দর pithe আমরা পরিবেশন করতে পারবো। আর সকাল হতে হতে কিন্তু দেখা যাবে পিঠেগুলো দুধটা অনেকটা শুষে নিয়েছে আর এই রসের পরিমাণ বেশ কমে যাবে। আমি একবার কাছ থেকেও পিঠেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি ভারী সুন্দর লাগছে তাই না? তাহলে চলো এটাকে সারা রাত রেস্ট দিয়ে সকালবেলা পরিবেশন করা যাক। এদিকে সারা রাত ভেজার পর পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি এবার এটাকে পরিবেশন করি, আর তোমরা এই রেসিপি ফলো করে অবশ্যই একবার শীত চলে যাওয়ার আগে দুধ পুলিটা ট্রাই করো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। আর তোমাদের কি pithe বেশি পছন্দ নাকি পিঠের এই দুধের মিশ্রণ, সেটাও আমাকে জানিও। ভিডিওগুলো কেমন লাগছে আমায় জানাতে ভুলো না। আর নতুন কোনো রেসিপি রিকোয়েস্ট থাকলে তাও কমেন্টে জানিয়ে ফেলো। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।